Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে সেম অ্যাজ পাই নেটওয়ার্কের মতো আরও একটি high powerful Google Play Store mining app share করব। তো সহজ কথা, যারা আসলে পাই নেটওয়ার্কে মিস করছেন তাদের জন্য কিন্তু সেকেন্ড অপরচুনিটি চলে এসেছে। অর্থাৎ pi network থেকে আপনারা কিন্তু জানেন বিপুল পরিমাণ একটা পেমেন্ট সবাইকে দিছে এবং ভবিষ্যতে আরও দেবে, ঠিক আছে। তো পাই নেটওয়ার্কের সাথে পাল্লা দেওয়ার মতো কিন্তু বর্তমানে যে প্রজেক্টটা মার্কেটে লঞ্চ করছে সেটা হয়েছে মূলত এই Delta Network, যেটা নিয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলতেছি, ঠিক আছে। কোনোভাবেই আপনারা আমার ভিডিওটি দেখার পর প্রজেক্টটাকে মিস করবেন না, সবাই অতি দ্রুত ভিডিও দেখার সাথে সাথে প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, কেননা প্রজেক্টটাতে পার্টিসিপেট করাও কিন্তু অন্য অন্য প্রজেক্টের থেকে একেবারে সম্পূর্ণ ব্যতিক্রমশীল এবং ভিন্ন সিস্টেম, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, কীভাবে আপনারা আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করেন, মাইনিং করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। আর এই প্রজেক্টটি নিয়ে বিস্তারিত পরের ভিডিওতে দেখাবো, কেননা একটা ভিডিওতে এতগুলো দেখাবো না। তাছাড়া এখন রাত অলরেডি কিন্তু একটা সাতত্রিশ বাজে, ঠিক আছে। তো এর ভিতরে আমি কিন্তু আপনাদেরকে প্রজেক্টটাতে কীভাবে পার্টিসিপেট করতে হয় এবং প্রজেক্টের হালকা বিস্তারিত সংক্ষেপে বলে যাব, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলতেছি তার নাম হচ্ছে মূলত Delta Network. এই Delta Network প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন কীভাবে, তো প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, নতুবা আপনি কী করবেন, আমার ভিডিও ডিসক্রিপশন থেকে যে লিঙ্ক দেওয়া থাকবে সেই লিঙ্ক থেকেও আপনি সরাসরি চ্যানেলে পার্টিসিপেট করতে পারেন, ঠিক আছে। তো একটাই কথা, আপনারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই অবশ্যই আমার রেফার কোডটা ইউজ করেন ভাই। আপনারা এই প্রজেক্ট আমি আপনাদের সাথে সবাই আগে ভাগে বাংলাদেশের হয়তো বা শেয়ার করছি, তো আপনারা সবাই প্রজেক্টটাতে মনোযোগ সহকারে পার্টিসিপেট করবেন আপনি যদি একটা রিয়েল পেমেন্ট পেতে চান, ঠিক আছে। আজকের এই প্রজেক্টটা হান্ড্রেডে না হান্ড্রেড পার্সেন্ট যদি আপনাকে পেমেন্ট না করে তারপর আপনারা আমাকে বলেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদের সাথে আর বেশি কথা বলবো না। কীভাবে আজকে আপনারা এই Delta Network প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, মাইনিং করবেন, আমি আপনাদের সাথে শর্টকাটে দেখাই দিচ্ছি। তো আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদেরকে এখানে তিনটে স্ক্রিনশট দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। অসাধারণ প্রজেক্ট, কোনোভাবে মিস করবেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। আমি কিন্তু এখানে প্রজেক্টের বিস্তারিত লিখে দিচ্ছি, Delta network Play Store mining apps power by internet computer, অর্থাৎ আইসিপি। এই ইন্টারনেট কম্পিউটার কিন্তু অলরেডি কয়েন মার্কেট লিস্টিং এবং একটা টোকেনে কিন্তু ভালো ভ্যালু সাত আট ডলার প্রায় আছে, ঠিক আছে। এবং এটা কিন্তু দেখেন আমি কিন্তু বলেছি হু পাই নেটওয়ার্কের মতো, এবং পাই নেটওয়ার্কের সাথে পাল্লা দিতে তারা কিন্তু মাঠে নামছে এবং কয়েন নাম কিন্তু ডিটিসি, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আপনারা এখান থেকে এই যে সাইন আপ লিঙ্ক আছে, আপনারা সাইন আপ লিঙ্ক থেকে বিস্তারিত দেখে নেবেন। আমি আপনাদের দেখাই দিচ্ছি কীভাবে আসলে অ্যাপসটা ডাউনলোড করতে। আর এখানে কিন্তু রেফার করতেছে, আপনারা অবশ্যই কিন্তু রেফার কোডটা টাচ করে সবাই ইউজ করবেন, ঠিক আছে। আর আমি কিন্তু ভিডিও দিচ্ছি। আর অবশ্যই কিন্তু এখান থেকে দেখেন একটা অপশন আছে, এই যে এপিকে, আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে যদি আপনি এই যে এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এই যে এখানে একটা এপিকে আছে, এই ডেল্টা মোবাইল, আপনারা এই এপিকেটা ডাউনলোড করে বেসিক্যালি এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, ঠিক আছে। তো যাই হোক, আপনারা যে কাজটা আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, আপনারা এখানে আসার পরে এখান থেকে দেখেন আপনারা এই যে সাইন আপ লিঙ্ক আছে, সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করেন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। আপনি এখান থেকে সমস্ত বিষয়বস্তু দেওয়া আছে। যাই হোক, আপনারা কী করবেন, এখান থেকে দেখেন একটা অপশন আছে এই যে এপিকে, আপনার সরাসরি এই যে এপিকে আছে এখানে একটা ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি কিন্তু এখান থেকে একটা এপিকে ডাউনলোড করতে হবে, তারপর কিন্তু আপনি এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন। তো দেখেন আমার কিন্তু এখানে এপিকেটা ডাউনলোড হবে, এটা কিন্তু একশো পাঁচ এমবি এর একটা এপিকে। তো আপনারা এখান থেকে এপিকেটা ডাউনলোড করবেন, ঠিক আছে। তো যাই হোক, আমার যেহেতু এপিকে ডাউনলোড করা আছে আমি সেক্ষেত্রে ওপেন করে দেখাচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার কিন্তু এপিকেটা ডাউনলোড হয়ে গেছে। তারপর আমি যদি এখানে ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার সাথে সাথে এখানে ইনস্টলে ক্লিক করি, ইনস্টলে ক্লিক করার সাথে সাথে ওপেনে ক্লিক করবো, ওপেনে ক্লিক করার পর এখানে একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তারপর আপনার কিন্তু এখানে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য দেখেন একটা অপশন আছে যে আপনার এখানে কান্ট্রি আছে, সরাসরি কান্ট্রিতে ক্লিক করুন। কান্ট্রিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে বাংলাদেশ, আপনি যে কান্ট্রি হয়ে থাকেন সে কান্ট্রি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তারপর এখানে আপনি এখানে ক্লিক করে আপনার ফোন নম্বরটা দিয়ে দেবেন। তো দেখেন আমি কিন্তু এখানে ফোন নাম্বারটা দিচ্ছি, অবশ্যই কিন্তু কান্ট্রি কোড থাকবে, আপনি এখান থেকে কিন্তু এরকম দেবেন, প্রথমে জিরোটা বাদ দিয়ে এরকম দেবেন, ঠিক আছে। তো ক্লিক করে নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান দেখেন কি বলছে রেফারের ডিট, অর্থাৎ এখানে কিন্তু আপনার রেফার আইডি বসাইতে হবে। এখানে স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন, নতুবা আপনারা আমার টেলিগ্রাম সেলে চলে যাবেন, এই যে টেলিগ্রাম সেল, টেলিগ্রাম সেলে যদি আসেন সেক্ষেত্রে এখানে রেফার কোড আছে, আপনারা এটা একটু টাচ করে কপি করে নেবেন, ঠিক আছে। এই রেফার কোডটা কপি করে সরাসরি কী করবেন, এখান থেকে এই যে এখানে এটা বসাই দেবেন, ঠিক আছে। অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এখানে দিলেই হবে। তারপর এখানে নিকনেম দিয়ে আপনি নেক্সট করবেন। তো যাই হোক আমি এখানে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে এই রেফার কোডটা আমার দিয়ে দিচ্ছি, আপনারা এটা এখানে বসাই দেবেন। তারপর এখানে নিকনেমটা হুবহু ন্যাশনাল আইডি কার্ডের জন্য দেবেন, ঠিক আছে। ন্যাশনাল আইডি কার্ড দেওয়ার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করুন, নেক্সটে ক্লিক করার সাথে সাথে এরকমই আসবে। তো আপনি এখান থেকে দেখেন কি বলছে ডিএসএমএস ভেরিফিকেশন, আপনি সরাসরি এখানে এটা ক্লিক করুন, ঠিক আছে। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে গেটে ক্লিক করুন, গেটে ক্লিক করার পর এখান থেকে ওকেতে ক্লিক করুন, ওকেতে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো ফাইনালি আপনি এখান থেকে গ্লোবাল আপনি এখানেটা ক্লিক করেন, ঠিক আছে। এখানে এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে এখন যে কাজটা করবেন, এখান থেকে আপনাকে ফোন নম্বরটা দিতে হবে। এখানে অ্যাক্সেস নাম্বার এখানেটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এইটা কেটে দিয়ে এখান থেকে এই যে এখানে হংকং আছে, আপনি এখানে হংকংয়ে ক্লিক করবেন, ঠিক আছে। তো দেখেন আমি কিন্তু এখানে হংকং ক্লিক করছি। তারপর এখানে নেক্সট স্টেপে ক্লিক করুন, নেক্সট স্টেপে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো এখানে দুইটা সিস্টেমে করা যায়, একটা হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে, একটা হচ্ছে এস এম এস এর মাধ্যমে, ঠিক আছে। তো এস এম এস এর মাধ্যমে আপনারা করবেন, হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই মুহূর্তে আসছেন আপনি এখানে ক্লিক করেন, ঠিক আছে। তো এখানে এই যে এস এম এস এখানে ক্লিক করার পরে আপনি এখান থেকে ফাইনালি কী করবেন, এটা লাগলে কপি করে নিতে পারেন। তো যাই হোক আপনি এখানে ক্লিক করার পর এখান থেকে এই যে সেন্ড আছে, আপনি সরাসরি এই সেন্ড এটা ক্লিক করেন। তো সেন্ডে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি একটু ওয়েট করবেন, ওয়েট করার সাথে সাথে আপনাকে এখানে যে কনফার্ম চলে কনফার্মে ক্লিক করুন, কনফার্মে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে মেসেজে ক্লিক করুন, মেসেজে ক্লিক করার সাথে সাথে এখানে আবারটা মেসেজে ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে একটা জিনিস আপনাদেরকে দেখাই দিই, এই প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি আজকে কিন্তু আট এপ্রিল, আট এপ্রিল, ঠিক আছে। বাট আমি এই প্রজেক্টটা পাইছি, দেখেন এখানে কিন্তু এই দেখেন আমি এটা কিন্তু বিশ মার্চ পাইছি, ঠিক আছে। অর্থাৎ আজ থেকে আরও আঠারো দিন আগে প্রজেক্ট পাইছি, কিন্তু আঠারো দিন যাবত আমি ট্রাই করে প্রজেক্টে পার্টিসিপেট করতে পারি না, ঠিক আছে। আমি কিন্তু আপনাদেরকে প্রুফ দিয়ে গেছি, আমি কিন্তু বিশ মার্চ এটা ট্রাই করছিলাম। যাই হোক আজকে আমার অ্যাকাউন্ট হয়েছে, আপনারা কেউ মিস করবেন না। তো এখানে আসার পর আপনার যে কাস্টমার এখান থেকে আপনি হয়তো বা সিম নাম্বার দুইটা থাকতে পারে, কোন সিম আপনি এটা সিলেক্ট করে নেবেন। এখান থেকে এই যে টু আছে টুতে ক্লিক করেন, কিংবা ওয়ান থাকতে পারে, এখানে ক্লিক করে আপনারা কিন্তু অবশ্যই এখান থেকে সিম ওয়ান না সিম টু এটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখানে সিম টু দিয়ে করবো, টু দেওয়ার সাথে সাথে এখানে এরকম থাকবে, আপনি এই যে এস এম এস আছে এস এম এস ক্লিক করেন, এস এম এস ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা এস এম এস চলে যাবে, ঠিক আছে। আর এই এস এম এসটা করতে কিন্তু আপনার অন্তত ফোনে চার থেকে পাঁচ টাকা থাকা লাগবে, এটা কিন্তু একেবারে সম্পূর্ণ ফ্রি না, আপনার ফোনে কিন্তু চার থেকে পাঁচ টাকা থাকা লাগবে, ঠিক আছে? অন্তত দশ টাকা আপনি লোড দিয়ে নেবেন, আর তারপরে দুই চার টাকা কেটে যায়, যাক কোনো সমস্যা নেই, ভালো প্রজেক্ট, একেবারে হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট ভবিষ্যতে পাবেন। তো যাই হোক, এখানে আপনারা যখন এটা করা হয়ে যাবে, তো আপনি সরাসরি আবার এখান থেকে অ্যাপসের ভিতরে চলে আসবেন। তো অ্যাপসের ভিতরে আসার সাথে সাথে আপনি কি করবেন, এখান থেকে এই যে I have send verification steering next step, আপনি সরাসরি এই যে এখানটা ক্লিক করেন। এখানে কিন্তু টাইম কাউন্টার, টাইমের ভিতরে করবেন, আপনি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি কনফার্ম ক্লিক করুন। কনফার্ম ক্লিক করার পর এখান থেকে একটু ওয়েট করবেন, এখানে ওয়েট করবেন, ঠিক আছে? ওয়েট করতে করতে দেখবেন আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? এখানে গিয়ে দেখেন সাইন ইন সাকসেসফুলি আমার হয়ে গেছে। তারপর এখানে ইন্টু ডেল্টা ক্লিক করেন। ইন্টু ডেল্টা ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে tap to mine delta coin চলে আসবে। আপনি এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি এখান থেকে মাইনে ক্লিক করুন। মাইনে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা হবে, ঠিক আছে? এখানে একটা ভার্সন আপডেট আছে, আপনারা ভার্সন আপডেটটা করে নেবেন। তো একটু ওয়েট করে ওয়েট করার সাথে সাথে আপনার কিন্তু এখানে মাইনিংটা চলতে থাকবে। তো যাক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কিন্তু আর অরিজিনাল অ্যাকাউন্টে চলে আসছি। তারপর আপনার যে কাস্টমার এখান থেকে আপনার প্রথমে যে ইনভাইট আছে, আপনি ইনভাইটে ক্লিক করুন। ইনভাইটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে একটা রেফার কোড আসবে। আপনি এই রেফার কোডটা কপি করে আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করে দেবেন, ঠিক আছে? তারপর এখানে তেমন কিছু দেখার নেই, আপনার এখান থেকে মাইনিং করবেন। আর এখানে কিন্তু দেখেন যে আপনি এখানে টিম আছে, এখানে ক্লিক করে আপনার টিম মেম্বার মেম্বার এগুলো দেখতে পারবেন। এখানে কিন্তু এগুলো শো করতে আছে, ঠিক আছে? তারপর এখানে মিন্ট আছে, আপনি মিন্টে ক্লিক করে এখানে কিন্তু তারা ভবিষ্যতে বিভিন্ন প্রকার ফাংশন ফাংশন নিয়ে আসবে। এখানে কিন্তু কীভাবে কি মাইনিং হচ্ছে তার কিন্তু বিভিন্ন প্রকার ক্যালকুলেশন ক্যালকুলেশন দিচ্ছে, আপনি কিন্তু এগুলো দেখতে পারবেন, ঠিক আছে? তারপর এখান থেকে আরও কিছু অপশন আছে, আপনি এখান থেকে এই যে এখানে ক্লিক করে এখানে এইগুলোও দেখতে পারবেন। এখানে আরও কোনো অপশন অপশন আছে। তারপর এখানে ওয়ালেট আছে, ওয়ালেটের ফাংশনটা কিন্তু তারা অতি তাড়াতাড়ি নিয়ে আসবে। এটা মূলত ডিটিসি, এই যে আইএসপি ইন্টারনেট কম্পিউটার আন্ডারে কাজ করবে, বিটিসি, ইট, ইউএসডিটি, ইথেরিয়াম, এগুলো এগুলো কিন্তু তারা অপশন অপশন রাখছে, ঠিক আছে? তারপর এখান থেকে ক্লিক করেন, এখানে আরও অপশন তারা রাখছে। এখানে ডিএফসি নিয়ে তারা কাজ করবে, ঠিক আছে? তারা কিন্তু ভবিষ্যতে ডিসেন্ট্রালাইজ ফাংশন নিয়ে কাজ করবে। এখানে মেনু আছে, মেনু বারে গেলে আপনারা কিন্তু এখানে আরও অনেকগুলো ফাংশন আছে, এগুলো আপনারা দেখতে পারবেন, ঠিক আছে? তো যাক বন্ধুরা, প্রজেক্টটা কিন্তু অসাধারণ একটা প্রজেক্ট। আমি আপনাদেরকে আবারও বলে যাচ্ছি, এই প্রজেক্টটা কিন্তু এই মুহূর্তে হাই স্পিড মাইনিং চলতেছে। যেহেতু হাই স্পিড মাইনিং চলতেছে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবে মিস করবেন না। আপনি যদি রেফার নাও করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ভালো পরিমাণে একটা ইনকাম হতে পারে, ঠিক আছে? আর যদি আপনি এখানে জয়েন না করেন, পরে জয়েন করেন, তাহলে কিন্তু আপনি পরে হা উতাস করবেন, ঠিক আছে? যাই হোক, আপনারা যারা আমার গ্রুপে আছেন একজন ব্যক্তিও প্রজেক্টটাকে মিস করেন না, মিস করলে কিন্তু সর্বনাশ। তো যাই হোক বন্ধুরা, ভিডিও শেষ করে দিচ্ছি। ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা অনুসরণকে অল করে দেবেন। আর প্রজেক্ট সম্বন্ধে অবশ্যই কর্মসূচিটা কমেন্ট করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।